মোবাইল আসক্তি থেকে বাচ্চাকে বাঁচানোর এই পাঁচটি বাস্তব উপায় থেকে কাজ করবে। ভাবুন তো, আপনার সন্তান ঘুম থেকে উঠেই প্রথম যেটা খোঁজে তা আপনি নন, আপনার হাসি নয়, সে খোঁজে মোবাইল ফোন। আর ওই ছোট আঙ্গুলগুলো যখন স্ক্রিনে স্ক্রিনে ঘুরে, তখন আপনি বুঝতেও পারেন না ওর মস্তিষ্কের ভিতর থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে মনোযোগ, সৃজনশীলতা আর বাস্তবের প্রতি আগ্রহ। আজকে আপনি যদি লক্ষ্য না করেন, কাল হয়তো আপনার সন্তান কথা কম বলবে, মানুষের সাথে মিশতে চাইবে না, আর পড়াশোনার মনোযোগ পাঁচ মিনিটও থাকবে না। কিন্তু ভালো খবর হলো, এ সমস্যার সমাধান আছে এবং সেটা কোনো কঠিন জিনিস না। বাবা মা একটু বোঝার চেষ্টা করলে সন্তানকে মোবাইল আসক্তি থেকে নিরাপদে ফিরিয়ে আনা যায়। আজ আমি আপনাকে বলবো পাঁচটি এমন বাস্তব উপায় যা আপনি আজ থেকে শুরু করলে আপনার সন্তান শুধু মোবাইল থেকে দূরে থাকবে না, বরং আবার আগের মতো হাসবে, খেলবে, গল্প করবে, শিখবে, আর সবচেয়ে বড় কথা, আপনাকে আবার নতুন করে কাছে পাবে। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, বাচ্চার জীবন থেকে মোবাইলটা সরিয়ে নয়, মোবাইলের বিকল্প আনন্দ তৈরি করুন। বেশিরভাগ বাবা ভুল করে সরাসরি মোবাইল কেড়ে নেন। এতে বাচ্চা আরও বেশি জেদি হয়, কান্না করে, মানসিকভাবে বিরক্ত হয়। কারণ বাচ্চার মাথায় মোবাইল হচ্ছে এটাই আনন্দের জগৎ। তাকে কিছু না দিয়ে সেটা কেড়ে নিলে সে অবশ্যই রেগে যাবে। এটা কাটানোর বাস্তব উপায় হলো বাচ্চার জীবনের বিকল্প আনন্দ তৈরি করা, যেমন ঘরে ছোট ফ্যামিলি গেম নাইট তৈরি করা, আঁকা আঁকি, পাজল, ব্লগ, স্টোরি, প্রজেক্ট, একসাথে রান্নায় সাহায্য বাচ্চারা খুব পছন্দ করে। বিকেলে নিয়ম করে বাইরে হাঁটা, খেলা, নিজের হাতে ছোটোখাটো কাজ করানো। যখন বাচ্চার জীবন আনন্দে ভরে যাবে, স্ক্রিনের প্রয়োজন নিজে থেকেই কমে যাবে। বাচ্চাকে শাস্তি দিলে সে দূরে যাবে, কিন্তু আনন্দ দিলে সে মোবাইল ভুলে যাবে। এটাই বাস্তবতা। নাম্বার দুই, মোবাইল ব্যবহারের রুল নয়, রুটিন তৈরি করুন। অনেক বাবা মা বাচ্চাকে বলে, মোবাইল ধরবি না, আজ থেকে মোবাইল শেষ, এতে কাজ হয় না। যা কাজ করে তা হলো রুটিন। মোবাইল থাকবে, কিন্তু ততক্ষণ এবং কখন এটা স্থির থাকতে হবে। যেমন পড়াশোনা শেষ হলে তিরিশ মিনিট গেম, খাওয়ার পর দশ মিনিট কার্টুন, তাতে আটটার পরে কোনো স্ক্রিন নয়, সকালে ঘুম থেকে উঠে মোবাইল নয়। এভাবে বাচ্চা বুঝে ফেলবে মোবাইল একটা পুরস্কার, অধিকার নয়। মনে রাখবেন, রুটি ভাঙলে আপনি শাস্তি দেবেন না, শুধু সময়টা পরের দিনে অ্যাড করবেন না। বাচ্চা নিজে রুটিন মানতে শিখবে, কারণ রুটিন মানলে সে মোবাইল পায়, এটা সে জানবে। নাম্বার তিন, আপনি নিজে মোবাইল কম ব্যবহার করলে বাচ্চা পঞ্চাশ পার্সেন্ট কম ব্যবহার করবে।
বাচ্চা আপনার কথা শোনে না, কিন্তু আপনার আচরণ ঠিকই কপি করে। আপনি যদি খেতে বসে ফোন দেখেন, শুতে গিয়ে ফোন দেখেন, বাচ্চা অবশ্যই তাই করবে। তাই প্রথম যা করবেন, খাওয়ার টেবিলে কোনো নিষিদ্ধ, পরিবারের সাথে কথা বলার সময় ফোন পাশে রাখা, ঘুমের আগে মোবাইল ছাড়া তিরিশ মিনিট ফ্যামিলি টাইম, ফোন চার্জে দিয়ে রেখে কাজ করা। বাচ্চা দেখবে, আচ্ছা মা বাবা ফোনে ডুবে নেই, তাহলে আমাকেও থাকতে হবে না। এটা বোঝানো লাগে না, সে নিজেই শিখে ফেলে। আপনি বদলালে বাচ্চা বদলানো অনেক সহজ। নাম্বার চার, মোবাইলকে শিক্ষার মাধ্যম বানান, বিনোদনের হাতিয়ার নয়। বাচ্চাকে পুরোপুরি মোবাইল থেকে দূরে রাখা সম্ভব না, কিন্তু সবচেয়ে বাস্তব উপায় হলো মোবাইলকে সঠিকভাবে ব্যবহার করতে শেখানো। যেমন শুধু কিড ইউটিউব বা শিক্ষামূলক অ্যাপ, মোবাইলের হোম স্ক্রিন এসব এডুকেশনাল অ্যাপ সামনে রাখা। গেম হবে পাজল, ম্যাথ, মাইন্ড গেম। কোন ভিডিও সে দেখবে আপনি প্রি সিলেক্ট করে দেবেন। স্ক্রিন টাইম কন্ট্রোল চালু রাখবেন। বাচ্চা বুঝে যাবে মোবাইল মানে কার্টুন আর গেম নয়, শেখার জিনিসও আছে। যখন মোবাইল থেকে সে কিছু শিখবে, ধীরে ধীরে সে বিনোদনের জন্য ফোন চাইবে কম। এটাই লং টার্ম সলিউশন। নাম্বার পাঁচ, বাচ্চার মানসিক চাহিদা পূরণ করুন, তাহলে সে স্ক্রিনে পালিয়ে যাবে না। মোবাইল আসক্তির সবচেয়ে বড় লুকানো কারণ হলো বাচ্চার ইমোশনাল নিড পূরণ না হওয়া। যখন বাবা মা ব্যস্ত থাকে, বাচ্চার কথা কেউ শোনে না, বাচ্চা খেলতে সঙ্গ পায় না, পজিটিভ প্রশংসা কম পায়, তখন সে মোবাইলকে বন্ধু বানায়। তাই প্রতিদিন এই পাঁচটা কাজ করুন। বাচ্চাকে পনেরো মিনিট নিরচ্ছিন্নভাবে শোনেন, বাচ্চাকে জড়িয়ে ধরুন, সামান্য কাজ করলেই প্রশংসা করুন, তার সাথে কথা বলুন, গল্প করুন, সে কী অনুভব করছে জানার চেষ্টা করুন। বাচ্চা যখন আবেগগত নিরাপত্তা পায়, তখন তার মোবাইলের উপর নির্ভরতা স্বাভাবিকভাবে কমে যায়। মোবাইল আসক্তি কোনো বাচ্চার দোষ নয়, এটা সময়ের দাবি আর আমাদের ব্যস্ত জীবনের ফাঁক ফোকরের ফল। কিন্তু আমরা যদি আজ একটু সময় দিই, একটু ধৈর্য ধরি, একটু মনোযোগ দিই, তাহলে একটা ছোট পরিবর্তনই আমাদের সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। বাচ্চা মোবাইল চায় না, সে চায় আপনার সাথে গল্প করতে, আপনার পাশে বসতে, আপনার চোখের দিকে তাকিয়ে হাসতে। সে চায় আপনাকে, আপনার সময়, আপনার স্নেহ, আপনার একটু আদর। মোবাইল কোনোই বাবা মায়ের জায়গা নিতে পারে না, আর বাবা মা যদি চায় তাহলে কোনো মোবাইল বাচ্চার মনকে বন্দি করে রাখতে পারে না। তাই আজ থেকে শুরু করুন, বাচ্চার হাত থেকে মোবাইল কেড়ে নয়, বাচ্চার জীবনে আনন্দ, ভালোবাসা আর নিরাপত্তার পরিমাণ বাড়িয়ে। বিশ্বাস করুন, যে সন্তান সত্যিকারে ভালোবাসা পায় সে কখনো স্ক্রিনে নয়, বাস্তব জীবনে নিজের স্বপ্ন খুঁজে পায়। আপনার সন্তানকে সময় দিন, কারণ আপনার সময়ই তার ভবিষ্যতের সবচেয়ে বড় উপহার।
ভিডিওটি যদি সত্যি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।